আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, দেখুন আকাশে কি পরিমাণে মেঘ, রাতে বৃষ্টি, দিনে বৃষ্টি, প্রতিদিনই কম বেশি বৃষ্টি থাকে। আকাশের মেঘবালিকা মেঘ হয়ে বারবার ঝরে পড়ছে আমাদের মাঝে। এই স্যাঁতস্যাঁতে ওয়েদারে একদম গরম বেশি পড়ে গেছে। আর এদিকে এই বৃষ্টির মধ্যে সকাল সকাল আমার মেয়ে নুডলস রান্না করছে। মেঘ যেমন আকাশ থেকে পড়ছে তেমন মেঘ বালিকারাও আমার বাসায় আগমন করবে, এই আর কি। তাই সকাল সকাল রান্না বান্না, হালকা পাতলা নাস্তা, এই সমস্ত আয়োজন মামে করছি। একদম ঝাল মশলা কম দিয়ে নুডলস রান্না করছি খাওয়ার জন্য। সকালবেলার নাস্তা আজকের এইটা। আজকের একদম ছোট পরিসরের একটা ব্লগ, সেভাবে রান্না করছি না, তো আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আল্লাহ পাক মেঘ বৃষ্টি সরিয়ে দিয়েছেন, দিন রাত চব্বিশ ঘন্টা হইতেইছে, কোনো থামাথামি নেই। তার ভিতরে ব্যবসা গরম, আবার রাতে হালকা বৃষ্টিও হয়, এই অবস্থা চলছে ভাদ্রর শেষের দিক। নুডলস রান্না হচ্ছে, সঙ্গে হয়েছে ভাগাভাগি সবার জন্য। আর এদিকে আমি একটু সেমাই করতেছি, কারণ সেমাইটাও আমাদের লাগবে সকাল সকাল। ওই যে বললাম মেঘ বালিকারা আসছেন, আকাশের মেঘবালিকা ঝরে আসবেন না, মানুষ রূপের মেঘবালিকাগুলো আসবে। তো একটু মশলাপাতি দিয়ে সেমাইটা রান্না করতেছি, এইটা ভেজে রান্না করতেছি। এটা লাচ্ছা সেমাই না, এটা ওই যে আর একটা ভেজে ঘিয়ের উপরে দুধ দিয়ে রান্না করে সেইটা। আর সঙ্গে একটু লাচ্ছি করছি সবার জন্য। এই দেখুন, তো খুব ভালো লাগছে। এর ফাঁকে নাস্তার ফাঁকে আবার দুপুরের রান্নার আয়োজন করব। আর এমনই আমার মেঘবালিকারা, তারা খাবে ভর্তা ভাত, তো সেই রকমেরই আর কি রান্না বান্নার আয়োজন করছি। সকালের এই নাস্তা দিয়ে দুপুরের জন্য রান্নার আয়োজন করছি। আর সকালের নাস্তাও একদম হালকা, সেমাই নুডলস আর একটু লাচ্ছি, আর হলো দুপুরের খাওয়াও সামান্য। এই যে দেখুন মেঘবালিকারা গানের তালে তারা মাতোয়ারা হয়ে গেছে। অল্প করে ভিডিও করছি, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। মেয়ের সঙ্গে মেয়ের সব বান্ধবীরা মেঘবালিকা, ওদের জন্য দোয়া করবেন। সামনে ওদের এইচএসসির রেজাল্ট দিবে, পরীক্ষা শেষ করে উঠছে, একটু দোয়া সবার কাছে চাই আর কি। যাই হোক, রান্না বান্নায় চলে আসছি। রান্না অলরেডি হয়ে গেছে কিছুটা, আর কিছুটা এখনও বাকি আছে। অল্প করে মুরগি রান্না করতেছি। এই যে দেখুন রান্না হয়েও গেছে মুরগিটা সকাল সকাল।
আর মুরগির সঙ্গে আরও যা যা থাকছে, অল্প করে বেগুনের ভাজা করতে দেবো। এই যে বেগুন লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছি। ডিমের ভুনা করব, বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে শুটকির ভর্তা করব। তো হয়েও গেছে রান্না আমার। দেখুন ডিমের ভুনা করেছি পাতলা ঝোলে। আজকের মশলা ঝাল কম, আগেই বলেছি ওরা খাবে, ঝাল খেতে পারে না। ডিমের সঙ্গে ডাল করেছি, এই দেখুন একটু ঘন ডাল, আর ডালের সঙ্গে বেগুনের ভাজা করেছি, শুটকির ভর্তা করেছি। সব কিছু মিলিয়ে মিশিয়ে এই আর কি ওদের চাহিদা মতো খাবার। ওরা একদম চেটেপুটে খেয়েছে। ডাল বেগুন ভাজা, মুরগি ধরেই নাই, মুরগিটা রান্না অযথা হয়েছে। ডাল বেগুনের ভাজা আর শুটকি থাকলে আর কি দরকার। মুরগিটাও যেভাবে দিয়েছি সেভাবেই ওরা খাবেই না। তবুও ডাল ভাত খেয়ে আমরা সবাই মিলে খুব ভালো লাগছে। সঙ্গে কিন্তু সালাদ দিয়েছি, এই শসা, টমেটো, কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, লেবু। তো আসলে আমরা বাঙালি, আমাদের ডাল ভাত বেগুনের ভাজা ভর্তা হলে তো অন্য কিছুর দরকারই পড়ে না, এটা দিয়েই একদম মন ভরে খাই আমরা। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার মেঘবালিকারা চলে যাচ্ছে, ওই যে দেখুন কি আর করার। আজকের ওদের জন্য দোয়া করবেন, ওরা এসএসসি রেজাল্ট যেন ভালো হয়। তো চলে যাচ্ছে ওরা, আবার কখনো আসবেন। যাই হোক, ওদের মঙ্গল কামনা করছি, আপনাদেরও সুস্বাস্থ্যের কামনা করছি। সব কিছু মিলিয়ে মিশিয়ে ওরা যায়। আমিও আমার মতো করে ওদের কাছ থেকে বিদায় নিলাম। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ছোট পরিসরের রান্না খাওয়ার ব্লগ কেমন লাগলো আমার মেঘবালিকারা কেমন, সবাই দোয়া করবেন, কমেন্টস করবেন। আপনারাও ভালো থাকবেন, কেমন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।